আসসালামু আলাইকুম। আজকে আমি সময়ের প্রয়োজনে গল্পের মূলভাব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একটি কথা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জহির রায়হানের সময়ের প্রয়োজনে গল্পটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত একটি বিশেষ সাহিত্যে রূপদান করেছে। এই গল্পে একটি তরুণ মুক্তিযোদ্ধার নোট খাতায় তার যুদ্ধকালীন অভিজ্ঞতা এবং ত্যাগের কাহিনী তুলে ধরা হয়েছে। গল্পটি মুক্তিযুদ্ধের সময়কার দেশের মানুষের প্রতি নির্মম অত্যাচার এবং বিপদসংকুল পরিস্থিতির বাস্তব চিত্র তুলে ধরে। তরুণ মুক্তিযোদ্ধা একটি অপারেশনে ধরা পড়ে এবং তার ভাগ্যের শেষ পরিণতি অস্পষ্ট রাখা হয়েছে, যা গল্পের আকর্ষণ এবং রহস্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই গল্পে সময়ের প্রয়োজন এবং প্রেক্ষাপটের গুরুত্বকে গভীরভাবে প্রতিফলিত করা হয়েছে, যা মূলত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের জন্য সময়ের দাবি হিসাবে উঠে এসে উঠে এসেছে। সময়ের প্রয়োজন গল্পের মূলভাব এ পর্যন্তই। আপনারা অন্য কোনো গল্পের মূলভাব পেতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।